মাঝেরহাট সেতু বিপর্যয় নাড়িয়ে দিয়েছিল রাজ্য প্রশাসনকে। তারপর থেকেই রাজ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সেতু স্বাস্থ্য পরীক্ষা শুরু হয়। টালা সেতু সম্পূর্ণ ভেঙে নতুন করে তৈরি করা হয়েছে। সেতু সংস্কারের তালিকায় রয়েছে কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ বিদ্যাপতি সেতু। এবার সেই সেতুর স্বাস্থ্যের হাল ফেরাতে তোড়জোড় শুরু করেছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। এই কাজের প্রায় পনেরো কোটি টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু সংস্কারের কাজে বাধা হয়ে দাঁড়াচ্ছে সেতুর নিচে থাকা বিরাট বাজার। প্রায় হাজার খানেক দোকান রয়েছে শিয়ালদহ স্টেশন লাগোয়া বিদ্যাপতি সেতুর নিচে। সেতু সংস্কারের কাজ করতে হলে সরাতে হবে সেই দোকান। সেতু সংস্কারের কাজ চলা পর্যন্ত দীর্ঘ সময় দোকান বন্ধ থাকলে রুটি রুজিতে আঘাত আসবে দোকান মালিক ও দোকান কর্মীদের পরিবারের। নিরাপত্তার কারণে দোকানের মালিকরা সরে যেতেও রাজি, কিন্তু কোথায় সরবেন সেটাই এখন বড় প্রশ্ন। কেএমডি সূত্রে খবর, সমস্যা কাটিয়ে কাজ এগোতে ঠিক হয়েছে মঙ্গলবার যৌথ পরিদর্শন হবে। কাউন্সিলর, বাজার সংগঠন, কেএমডি কর্পোরেশন প্রতিনিধিরা থাকবে। ধাপে ধাপে দোকান সরিয়ে কাজ করা যায় কিনা সেটাও খতিয়ে দেখা হবে।
আজকে প্রাথমিকভাবে আজকের সার্ভে করতে এসেছে। বেসিক্যালি এই যে আমাদের বিদ্যাসাগর সেতু আছে, এটা একটু উইকেন্ড হয়েছে, সেটা ইঞ্জিনিয়ার কেএমডিএ বলেছে। তো ওটাকে কিভাবে আরো ভালো করে ওটাকে রাখা যায় এটারই পরিকল্পনা করে আজকে এই মিটিংটা ঘোষণা করা হয়েছে। এখানে কেএমডিএ এর আধিকারিকরা রয়েছেন, এখানে কর্পোরেশনের আধিকারিকরা রয়েছেন, সার্ভে ডিপার্টমেন্ট আছে, সবাই রয়েছে। মিলিতভাবে জয়েন্টলি কিভাবে এটা সুষ্ঠুভাবে এটাকে সাকসেসফুল করা যায় এটাই আমাদের প্রিলিমিনারি কথা হয়েছে। আর অবশ্যই মার্কেটে যারা যারা পদাধিকারী আছে তারাও এক্সিস্টেন্স রয়েছে, তাদের সমস্যা তারা কিভাবে আমাদেরকে কোঅর্ডিনেশন করবে হেল্প করার জন্য সেটা নিয়ে কথাবার্তা।
ড্যামেজ মানে এটা এই বিদ্যাপতি সেতু একটা পুরনো সেতু, তো সিআইটি করেছিল, এখন এটা কেএমডি এর কন্ট্রোলে আছে। তো এটা ইমিডিয়েট রিপেয়ারিংয়ের দরকার আছে, মানে safety and security for the road users and the shopkeepers also, বা passers by on the footpath, সবার জন্যই এটা দরকার। সবাই দেখছেন যে মাঝে একটা মার্কেট আছে জমজমাট, বাইরে দাঁড়িয়ে প্রচুর দোকান আছে, তো সে দোকানগুলোকে সরিয়ে ওটাকে রেস্টোর করে আবার দোকানগুলোকে সে জায়গায় ফিরিয়ে দেওয়া হবে। তো সেইটা কীভাবে কাজটা করা যায় সেই পরিকল্পনাই হচ্ছে। আমরা আজকে ফিজিক্যালি দেখতে এসেছি, ম্যাডাম আছেন।